কাঁচাগোল্লা গোল্লা হয় না, একদম ফ্রেশ কেজি হিসাবে বিক্রি হয়। তো আমি যদি একটু মুখে দিয়ে টেস্ট করি, বিসমিল্লাহ।
আমাদের ছাত্রদের নিয়ে স্টাডি ট্যুরে এসেছি, তো তার পাশাপাশি এখানে আসলাম নাটোরের কাঁচাগোল্লা নেওয়ার জন্য। এর আগে অবশ্য উনিশশো নব্বই সালে এসেছিলাম এখানে, তখনও নিয়েছি।
একশো বাহাত্তর বছরের পাঁচ পুরুষের ঐতিহ্যবাহী দোকান।
এখানে মেনলি কাঁচাগোল্লার উৎপত্তি, নাটোরের কাঁচাগোল্লার উৎপত্তি, এবং এখানে সবচাইতে ভালো কাঁচাগোল্লা পাওয়া যায়। এই জন্য মানুষ বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে এখানে কাঁচাগোল্লা নিতে আসে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আছি বর্তমানে নাটোরে। নাটোরে বনলতা সেনের দেখা না মিললেও কাঁচাগোল্লার কিন্তু ঠিকই দেখা মিলবে। আর তাই নাটোরে আসার পর বেশি দেরি না করে আমি চলে এসেছি নাটোরের লালবাজারে জয়কালী মন্দিরের ঠিক পাশেই। কেননা এই কাঁচাগোল্লা নাটোরের বিভিন্ন জায়গায় বিক্রি হয়, কিন্তু খাঁটি এক নাম্বার কাঁচাগোল্লা খেতে হলে অবশ্যই আপনাকে জয়কালী মন্দিরের যে পাশেই দোকানটি রয়েছে জয়কালী মিষ্টান্ন ভাণ্ডার, সেটিতে যেতে হবে। সেটিতে গেলে আপনি এক নম্বর খাঁটি কাঁচাগোল্লা খেতে পারবেন, যেটি নাটোরের। এবং এই দোকানটি প্রায় একশো বাহাত্তর বছর ধরে অত্যন্ত সুনামের সহিত ব্যবসা করে আসছেন। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জয়কালী মন্দির, আর এই জয়কালী মন্দিরের ঠিক পাশেই রয়েছে জয়কালী মিষ্টান্ন ভাণ্ডার। তো সেই মিষ্টান্ন ভাণ্ডারে এখন আর দেরি না করে সরাসরি চলে যাব, গিয়ে দেখব কিভাবে জয়কালী মন্দির মিষ্টান্ন ভাণ্ডারে কাঁচাগোল্লা তৈরি হচ্ছে এবং বিস্তারিত দেখব, জানবো এবং একটু খেয়ে টেস্টও করব, পাশাপাশি বাসার জন্য নিয়েও যাব। তো আর দেরি না করে আসুন আমার সঙ্গে।
নাটোর জেলার নাম শুনলে যে কোনো বাঙালির মনে প্রথমেই যেটির কথা মাথায় আসবে সেটি হলো নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা। বাংলাদেশের বুকে ছত্রিশতম বৃহত্তম জেলার এই নাটোরে রয়েছে অনেক দর্শনীয় স্থানসহ বিখ্যাত ও বহুল প্রচলিত খাবার। আর এই খাবারের তালিকায় একদম শীর্ষে অবস্থান করছে নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা। আর এই কাঁচাগোল্লা সৃষ্টির পেছনে রয়েছে চমৎকার কাহিনী। আজকের ভিডিওতে সেটি তুলে ধরব। লোকমুখে প্রচলিত আছে, নিতান্ত দায় পড়েই নাকি তৈরি হয়েছিল এই মিষ্টি। নাটোর শহরে লালবাজারের মধুসূদন পালের দোকান ছিল নাটোরের প্রসিদ্ধ মিষ্টির দোকান। দোকানে বেশ কয়েকটি বড় বড় চুলা ছিল।
মধুসূদন এসব চুলায় প্রায় দেড় থেকে দু মণ ছানা দিয়ে পানিতোয়া, চমচম, কালোজাম সহ বিভিন্ন মিষ্টি তৈরি করতেন। দোকানে কাজ করতেন দশ থেকে পনেরো জন কর্মচারী। হঠাৎ একদিন মিষ্টির দোকানের কারিগর আসেনি। মধুসূদনের তো এবার মাথায় হাত, এত ছানা দিয়ে এখন কি করবে? চিন্তায় তিনি বিভোর হয়ে পড়েন। নষ্টের হাত থেকে রক্ষা পেতে ছানাতে তিনি চিনির রস ঢেলে জাল দিয়ে নামিয়ে রাখতে বলেন। এরপর মুখে দিয়ে দেখা যায় ওই চিনি মেশানো ছানার দারুণ স্বাদ হয়েছে। নতুন মিষ্টির কী নাম রাখা হবে এ নিয়ে শুরু হয় অনেক চিন্তাভাবনা। যেহেতু চিনির রস ডোবানোর পূর্বে ছানাকে কিছুই করতে হয়নি, অর্থাৎ কাঁচা ছানাই চিনির রসে ঢালা হয়েছে, কিন্তু রসগোল্লার ছানাকে তেলে ভেজে চিনির রসে ডোবানো হয়, তাই তার নামকরণ হয়েছে রসগোল্লা। কিন্তু এটা কাঁচা ছানার রসে ডোবানো হয়েছে বলেই এর নাম দেওয়া হলো কাঁচাগোল্লা। কাঁচাগোল্লার স্বাদ রসগোল্লা, পানিতোয়া, এমনকি অবাক সন্দেশকেও হার মানিয়ে দেয়। কেননা এর রয়েছে একটি মিষ্টি ছানার গন্ধ, যা অন্য কোনো মিষ্টিতে পাওয়া যায় না। ধীরে ধীরে মিষ্টি রসিকরা এই মিষ্টির প্রতি আকৃষ্ট হতে থাকেন। তখন থেকে মধুসূদন নিয়মিতই এই মিষ্টি বানাতে থাকেন। কাঁচাগোল্লার সুখ্যাতি চারিদিক ছড়িয়ে পড়ল দিনকে দিন। আর সেই সঙ্গে কাঁচাগোল্লার চাহিদা বৃদ্ধির প্রেক্ষিতে মধুসূদন পালের দোকানে প্রতিদিন তিন থেকে সাড়ে তিন মণ ছানার কাঁচাগোল্লা তৈরি হতে লাগলো। সে সময় ঢোল বাজিয়ে জানানো হতো এই কাঁচাগোল্লার কথা।
অর্ধবঙ্গেশ্বরী রানী ভবানী নাটোরের রানী ভবানী প্রতিষ্ঠিত জয়কালীবাড়ি মন্দির, জয়কালী মন্দির মন্দিরের সঙ্গে সংলগ্ন জয়কালীবাড়ি মিষ্টি দোকান তারিখ ভান্ডার, একশো বাহাত্তর বছরের পাঁচ পুরুষের ঐতিহ্যবাহী দোকান। বর্তমানে আমি উনিশশো আশি সাল থেকে এই তৈরি করছি এবং মালিকগিরি করছি। আমার নাম হচ্ছে রবীন্দ্রনাথ কুণ্ডু। জয়কালীবাড়ি মিষ্টি দোকান তারিখ ভান্ডারের মালিক সত্ত্ব অনুযায়ী আমি এবং লালবাজার নাটোর। এখানে কাঁচাগোল্লা ঐতিহাসিক নাটোরের যে কাঁচাগোল্লা, কাঁচাগোল্লার জন্ম এখানে, কাঁচাগোল্লার সৃষ্টি এখানে, রাজাদের নামকরণ কাঁচাগোল্লা। কাঁচাগোল্লা কাঁচা না, রসগোল্লার মতো গোল না। নাটোর দেখেছেন এখানে ছানা তৈরি হয়েছে দুধের থেকে। এই ছানা দুধের থেকে হলো ছানা, এটা ছানা হয়েছে, ছানা ওখানে চিনি শিরা করা হচ্ছে ওইখানে। তারপরে ওখানে এক ঘন্টা জাল দেওয়ার পর এই কাঁচাগোল্লা, এই কাঁচাগোল্লা আধা ঘন্টা ঠান্ডা হবে এবং তারপরে এটা মশলা দেব এবং দেওয়ার পর সুস্বাদু হবে এবং খাইতে হবে। নাটোরের জিআই পণ্য কাঁচাগোল্লা ঐতিহ্যবাহী হয়েছে সতেরোতম আন্তর্জাতিকভাবে স্বীকৃতি সরকার দিয়েছে। যদি ঐতিহাসিক নাটোরের কাঁচাগোল্লা নিতে চান, ভালো উৎকৃষ্ট মানের নিতে চান, তাহলে লালবাজার জয়কালীবাড়ি মিষ্টি দোকান দাঁড়ি ভান্ডারে অবশ্যই আসবেন। জয়কালীবাড়ি মন্দিরের সংলগ্ন দোকান, রবীন্দ্রনাথ কুণ্ডুর মালিক বর্তমানে। ধন্যবাদ।
Mohammad Mizanur Rahman, Jahangirnagar university school ও কলেজের শিক্ষক। আমাদের ছাত্রদের নিয়ে স্টাডি ট্যুরে এসেছি, তো তার পাশাপাশি এখানে আসলাম নাটোরের কাঁচাগোল্লা নেওয়ার জন্য। এর আগে অবশ্য উনিশশো নব্বই সালে এসেছিলাম এখানে, তখনও নিয়েছি। তা এটার জানি এটার প্রসিদ্ধি, আর এমনি তো মিষ্টি উপরে একটা ছোটোবেলা থেকে একটা ইয়ে ছিল, তো যার কারণে আজকে এসে এখান থেকে আবারও নিয়ে গেলাম কাঁচাগোল্লা। তো এটা বাংলাদেশের একটা প্রসিদ্ধ মিষ্টি, এই হিসাবে এখান থেকে এখানে আসা এবং এখান থেকে নিয়ে যাওয়া আর কি।
আমরা আসছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ থেকে, আমাদের একটা শিক্ষা সফর ছিল। তো ওইখান থেকে আসার পর ফেরার পথে আর কি যেটা হয়, নাটোরের কাঁচাগোল্লা ছাড়া তো আর চলে না, যাওয়ার সময় আর কি নিয়ে যাচ্ছি।
সন্দেশ আছে, সন্দেশ দাও তো একটু সন্দেশ। দেখেন ওইদিকে দেখেন, এই যে চেহারা।
আমরা মোট পাঁচ ছয় কেজি নিচ্ছি।
এখানে মেনলি কাঁচাগোল্লার উৎপত্তি, নাটোরের কাঁচাগোল্লার উৎপত্তি, এবং এখানে সবচাইতে ভালো কাঁচাগোল্লা পাওয়া যায়। এই জন্য মানুষ বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে এখানে কাঁচাগোল্লা নিতে আসে। অনেক লোকেই জানে না, অন্যান্য জায়গা থেকে নিয়ে প্রতারিত হয়। এখানে সবচাইতে ভালো কাঁচাগোল্লা পাওয়া যায় এবং এনারা প্রতিদিন তৈরি করে, কাস্টমারদের সামনেই তৈরি করে এবং কাস্টমারদের সামনে বিক্রি করে। এনারা এখানে একশো বাহাত্তর বছর ধরে কাঁচাগোল্লা বিক্রি করতেছে, পর্যায়ক্রমে আর কি, বংশানুক্রমে এনারা এই কাঁচাগোল্লার ব্যবসার সঙ্গে জড়িত। আমার বাসা এখানে হাফরাস্তাতে জিন্না স্কুলের পাশেই আমার বাসা। তো আমরা এখানকার স্থানীয় লোক, আমাদের কাঁচাগোল্লার প্রয়োজন হলে আমরা মাঝে মধ্যে এখানে এসে কাঁচাগোল্লা নিই, কিনি এবং খাই এবং মেহমানদেরকে মেহমানদারি করে থাকি।
দর্শক, এই পাশটায় হচ্ছে জয়কালী মন্দির, আর ঠিক এই পাশটায় সেই নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা যেখানে বিক্রি হয়, জয়কালী মিষ্টান্ন ভান্ডার। তো এখানে এখন কাঁচাগোল্লা আমি নিয়ে অল্প একটু টেস্ট করব, পাশাপাশি বাসার জন্য নিয়ে যাব। কাকা, কেজি কত করে যেন বললেন?
ছয়শো, ছয়শো
ছয়শো টাকা, তাই না? তো এক কেজি কাঁচাগোল্লা দেন তো।
দাও তো এক কেজি কাঁচাগোল্লা বাইরে।
ভিতরে কাঁচাগোল্লা প্রস্তুত করছেন, এখানেই রান্না হয়, এখানেই প্রস্তুত করা হয় এবং এখান থেকেই সেল করা হয়। প্রচুর মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসেন, এসে কাঁচাগোল্লা বাড়ি নিয়ে খান এবং বাসার জন্য বেশি বেশি করে নিয়ে যান। তো দর্শক, আমি এই যে
এরকমই হবে ভাই, নিবেন কি আপনি?
এক কেজি কাঁচাগোল্লা নিলাম ছয়শো টাকা দিয়ে, প্রতি কেজি ছয়শো টাকা।
নিবেন কি কন? এটা এরকমই হবে, এখন গরম আছে এরকমই হবে।
এর অল্প দামেও আপনি কাঁচাগোল্লা পাবেন, কিন্তু আপনাকে ভেজাল কাঁচাগোল্লা দিবে। অরিজিনালি খাঁটি কাঁচাগোল্লার দাম কিন্তু অনেক বেশি। তো এই যে কাকা, বিলটা নেন। দর্শক, আসলে এখানে খাবারের কোনো সিস্টেম নেই, তো আমরা একটু পাশে বসবো, বসে একটু টেস্ট করব, দেখি কীরকম লাগে। আমার তো আসলে তর সইছে না। তো আসলে দর্শক, এখানে যেহেতু খাবারের সেরকম কোনো ব্যবস্থা নেই এখানে, তো আমি এখানে একটু <clears throat> test করি, দেখি।
এই দেখেন, এদিকে আসেন, এই যে এই হচ্ছে কাঁচাগোল্লা। কাঁচাগোল্লা গোল্লা হয় না, একদম ফ্রেশ কেজি হিসাবে বিক্রি হয়। তো আমি যদি একটু মুখে দিয়ে টেস্ট করি, বিসমিল্লাহ। দর্শক অসাধারণ, অসাধারণ, হুম, পুরাই অমৃত। সত্যি অনেক ভিডিওতে দেখেছিলাম যে নাটোরের কাঁচাগোল্লা প্রচুর বিখ্যাত। আজকে সরাসরি নাটোরের এই লালবাজার, লালবাজারের জয়কালী মন্দিরের ঠিক পাশেই জয়কালী মিষ্টান্ন ভাণ্ডার থেকে এক কেজি কাঁচাগোল্লা নেওয়ার পর এটার যে টেস্ট সেটি পেলাম। সত্যি কি বলবো, অসাধারণ লাগছে। আমি ভাবতেও পারিনি যে এতটা মজা হবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নাটোরের কি কি দেখতে চান সেটি অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে ছিলাম আমি tanvir islam। আল্লাহ হাফেজ।